এই Asima, এক কাপ চা নিয়ে আয় তো।
Asima, তোর কর্তা বাবুকে এক কাপ চা দিয়ে আয় তো।
যাচ্ছি গিন্নিমা। বাবু, আপনার চা।
আরে Asima, এত জলদি কিসের? আরে আমার পাশে বস, আমার চাটা খাওয়া হয়ে গেলে কাপটা নিয়ে যাস।
আপনি আমার হাত ছাড়ুন।
আরে Asima, তোর হাতটা ছাড়বো বলে তো ধরিনি। শোন শোন, তুই রাজি হয়ে যা, তোর ছেলে আর তোকে সোনায় সোহাগা করে রাখবো।
বাবু, আপনি এমন করলে আমি আপনার বাড়িতে কাজ করব না।
আরে সুন্দরী, তোর ভালোর জন্যই বলছি, এবার ভেবে দেখ।
আপনি এমন করলে আমি গিন্নিমাকে বলে দেব।
আরে চোপ সুন্দরী চোপ, তোর গিন্নিমা শুনতে পেলে আমাকে কেলাবে।
গিন্নিমা, কর্তাবাবু আমার সঙ্গে খারাপ ব্যবহার করছে।
খাসি বুড়ো বয়সে ভীমরতি ধরিছে। তুই দাঁড়া, আমি ঝাঁটা নিয়ে আসছি, ঝাঁটা দিয়ে মেরি তোর বিষ নামাবো। কি হয়েছে রে Asima?
কর্তাবাবু আমার হাত ধরে বলছে কর্তাবাবুকে বিয়ে করতে হবে, না হলে আমাকে জোর করে বিয়ে করবে।
এই খাসি, তোর কি আমাকে ভাল লাগে না? আমি কি তোর চোখে এখন বেগুন পোড়া হয়ে গেছি?
আহ আহ, ঝাঁটাতে মারিস নি গিন্নি, ঝাঁটাতে মারিস নি, আমি আর ওকে কিছু বলবো না। আহ!
কথাটা মনে রাখিস, চলে আয় Asima.
চলেন গিন্নিমা, বুড়োর কত শখ আমাকে বিয়ে করবে। হুম।
এই শুনে রাখ Asima, তোকে আমাদের বাগান বাড়িতে তুলে নিয়ে যাব, আর আমার এই অপমানের বদলা আমি নেবই নেব।
কর্তাবাবু, আপনি ঠিকই বলেছেন, ওই অসীমাকে দেখে আমার চোখের ঘুম হারাম হয়ে গেছে।
এই বেয়াদব, ওটা তোর গিন্নিমা হবে না?
কর্তাবাবু, আপনি কিন্তু চড্ডা মেরে খুব ভুল করলেন, এর ফল একদিন আপনাকে ভুগতে হবে।
আরে সাবির, কিছু মনে করিস না, আমার মাথাটা একটু গরম ছিল তো, তাই ভুলবশত চটটা মেরে দিয়েছি।
আমি কিছু মনে করব না, আপনি যদি আমাকে কিছু প্রসাদ দেন।
যদি আমি অসীমাকে পাই তবেই তুই প্রসাদ পাবি রে।
গিন্নিমা, কর্তাবাবুর ব্যবহার একদম ভালো না।
তুই চিন্তা করিস না, আমি তো আছি, আমি থাকতে ও তোর কোনো ক্ষতি করতে পারবে না।
গিন্নিমা, আমি বাড়ি চলে গেলাম।
যা তুই, কালকে সকাল সকাল চলে আসিস।
ঠিক আছে গিন্নিমা।
এই ওই মেয়েটাকে দেখতে পাচ্ছিস? যা ওকে তুলে নিয়ে গিয়ে আমার বাগান বাড়িতে নিয়ে যা, আমি যাচ্ছি।
ওকে বস। কে তোমরা আমাকে কোথায় ধরে নিয়ে যাচ্ছ?
আরে সর্বনাশ, এত Asima ভাবি মনে হচ্ছে কোথায় লি যাচ্ছে, যাই কি দেখে আসি।
এই নেন কর্তাবাবু আপনার সম্পত্তি।
ওকে ওখানে বাঁধ আর মুখটা খুলে দে।
জি হুজুর।
এই জানোয়ার জমিদার, তুই আমার সর্বনাশ করতে পারবি না।
তোর এত সাহস হয় কি করে? দেখি তো তোকে কে বাঁচাতে আসে।
এই জানোয়ার, আমি ওকে বাঁচাবো।
আরে দেখছিস কি, শালাকে মার।
ও সুন্দরী, তোমার বাঁচার উপায় নাই।
ভাবি, তোমার কোনো ক্ষতি হয়নি তো?
না ভাই, আমার কিছু হয়নি। তুমি যদি ঠিক সময় না আসতে তাহলে হয়তো আজ আমার সর্বনাশ হয়ে যেত। ভাই, তুমি কর্তাবাবুর মোবাইল থেকে গিন্নিমাকে ফোন করো।
এই শালা, দে মোবাইল।
ভোলা ভাই, তোমার পায়ে পড়ি, তুমি গিন্নিকে ফোন করো না।
নম্বর না বললে ফের কেলানি খাবি।
গিন্নি নামে সেভ করা আছে, এই নাও।
হ্যালো গিন্নিমা।
ঠিক আছে, তুই দাঁড়া, আমি এক্ষুনি যাচ্ছি।
এবার বুঝবি জানোয়ার, কত ধানে কত চাল।
এই সাবির, কেস তো একবার উল্টো হয়ে গেল। তোদের গিন্নি মা আমাকে মারের উপর মার দেবে।
ঠিকই বলেছেন কর্তাবাবু, এসব আমাদের পাপের ফল।
সাবির রে, এবার আমার মান সম্মান সব গেল রে।
কর্তাবাবু, এসব আপনার জন্যই হলো। আপনি থাকেন কর্তাবাবু, আমি কেটে পড়লাম।
এই শালা জমিদারের চামচা, তুই পালাচ্ছিস কোথায়? বস সেখানে।
এই খাসি, মেয়ে ছেলে দেখলেই তো জিভ দিয়ে পানি পড়ে। এই তালে তুইও আছিস, এই তালে।
গিন্নিমা, গিন্নিমা, আমার কোনো দোষ নাই, সব কর্তাবাবুর দোষ। আমাকে ছেড়ে দেন, আমাকে ছেড়ে দেন।
Asima, এদেরকে আমি অনেক শিক্ষা দিয়েছি, তোরা এবার বাড়ি যা।
ঠিক আছে গিন্নিমা। ভাবি, এবার বাড়ি চলো।
মা, তুমি আসতে এত দেরি করলা কেনে? আমার যে খুব খিদে পেয়েছে।
তুই একটু দাঁড়া মধু, আমি এক্ষুনি রান্না করি তোকে খাওয়াচ্ছি।
ঠিক আছে মা,
আয় বাবু, খেইলে।
যাচ্ছি মা। মা, তুমি আজ আমাকে নিজের হাতে খাই দাও না।
নে বাবা, খাইয়ে দিচ্ছি।
বোন, ও বোন, বাড়িতে আছো নাকি?
হ্যাঁ ভাই, বাড়িতে আছি, আয় ভিতরে আয়।
বোন, ভাই কই? আর তোর এ অবস্থা কি করে হলো?
তোর ভাই আজ দু বছর হলো মারা গিয়েছে, বেঁচি নাই।
তুই একবার আমাকে জানানোর প্রয়োজন মনে করিসনি?
তোকে এই জন্যই জানাইনি ভাই, তুই কষ্ট পাবি বলে।
আরে পাগলি, তখনকার চেয়ে কষ্টটা আমার এখন বেশি হচ্ছে।
আয় ভাই, ভিতরে আয়। ভাই, ভাইজি তো খুব সুন্দর হয়েছে। Tahin, ঘরে আয়, দেখ তোর মামা আর বোন এসেছে।
মামা ভালো আছেন? বোন ভালো আছিস?
হ্যাঁ ভাই, ভালো আছি।
হ্যাঁ মামু, ভালো আছি। বোন, আমার বাড়ি থেকে দুদিন বেরিয়ে আসবি, চল আমার সাথে।
ঠিক আছে, তাই চ ভাই। মা, আমি ট্যাপে পানি আনতে গেলাম, তা না হলে আপনার ছেলে পানি খেতে পাবে না। যাও বৌমা।
borsha কোথায় গেলে গো? এক গ্লাস পানি দাও, আমার খুব তেষ্টা পেয়েছে।
এই নে খোকা পানি।
মা, তোমার বৌমা কোথায় গেছে?
ও তো ট্যাপ কলে পানি আনতে গেছে, যা তুই গোসল করে আয়।
ঠিক আছে মা।
কর্তাবাবু, ওই দেখেন একটা নতুন পাখি আসছে।
আরে ও আর কেউ না, ওই Asima র ছেলের বউ। আরে সাবির, ওর পাশের মেয়েটা কে রে? এত সুন্দর দেখতে, খুব অল্প বয়স মনে হচ্ছে রে। জানিস রে, খুব ডাবর ডুবর দেখতে।
কর্তাবাবু, ওর দিকে নজর দিয়েন না, ওই পাড়ার ইউসুফের বউ।
আরে ছাড় তো এসব কথা, আমি হচ্ছে এই রাজ্যের জমিদার, আমার উপর যে কথা বলতে আসবে তাকে ছেটে দেব। চল জিনিসটাকে হজম করে ফেলি।
আপনি যান, আপনার সাথে আমি নাই, আমার মার খাওয়া বয়স নাই, আপনি যান।
ভীতু কোথাকার।
আরে সুন্দরী, এই ভোর দুপুরে তুমি পানি আনতে এসেছো, এই যা রোদের তাপ পড়ছে, তুমি তো পুরো কালো হয়ে যাবে। আমাকে যদি বলো সুন্দরী, তোমার বাড়িতে ট্যাপ বসিয়ে দেব। এই জানোয়ার, ওর হাত ধরবি না, হাত ছাড়। তুই হয়তো এই গ্রামে নতুন, আমার হিস্ট্রি তুই জানিস না। তোর শাশুড়ির কাছে তুই জেনে নিবি আমি কি জিনিস, তাই তোকে আমি লাড়বো না, তুই ভাগ এখান থেকে।
শোন জমিদার, আমাকেও তুই চিনিসনি আমি কি জিনিস।
ছাড় ওর হাত। এখনকার মতো তোকে আমি ছেড়ে দিলাম, তুই আমার মুখে গ্রাস কেড়ে নিলি, তোকে আমি একদিন না একদিন দেখি নেব।
কি কর্তাবাবু, পাঁপড় ভাজা খেতে কেমন লাগলো?
চুপ কর শালা, বাড়ি গিয়ে যেন তোর আবার গিন্নি মাকে বলবি না।
কর্তাবাবু যা খাইলেন একই বলা যায়?
মা, ট্যাপের ধারে।
ওই শালা খুব বেরিয়েছে, ওই শালাকে ছাড়তে হবে আজকে। জানো চাচা,
আ ওই শালার বিচার কালকে করব। আহ, তুমি চুলে কি শ্যাম্পু দিয়েছো সোনা, আমার যে নেশা লেগে গেল। সুন্দরী, তোমার হাতটাও তো চরম নরম গো। শালা জমিদার, পাড়ার মেয়েদের হাত ধরা, তোর কিছু বলিস রে? মার শালাকে, মার মার মার।
চাচা ওর একটাই বিচার, মুখে চুনকালি মাখিয়ে ওর গলায় জুতোর মালা পরিয়ে গোটা গ্রাম ঘুরাবো।
ঠিক বলিস ভাইপো।
<laughs> No, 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 no.
গিন্নি, তুই আমাকে এসে বাঁচা রে, আমি বড় বিপদে পড়েছি রে।
যেরকম পাপ করেছি সেই রকমই সাজা পালি।
<laughs> No, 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 no. <laughs>